নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। শাস্ত্রে একটা কথা আছে, সময় না হলে কিন্তু কিছু হয় না, সময় সবচেয়ে বলবান। কিছু কিছু মানুষের জীবনে এটা সম্পূর্ণরূপে লক্ষিত হয়। কোনো এক ব্যক্তি লন্ডন থেকে আমার থেকে একটি Rudraksha নিয়েছিলেন, এটা 14মুখী, এই আজ থেকে ধরুন বছর দেড়েক খুব সম্ভবত আগে। আমরা এখান থেকেই রূপোর চেনে সেটাকে বাঁধিয়ে তার সাথে অন্যান্য Rudraksha অ্যাটাচ করে পাঠিয়ে দিয়েছি। সে ভদ্রলোক সিঙ্গেল, ওখানে তার ফ্যামিলি নেই। লন্ডনের মতো জায়গা যেখানে শীত প্রধান, একটু ড্রিঙ্কিং করতে হয়। সে কথাগুলো কিন্তু Rudraksha নেবার সময় উনি বলেননি। রুদ্রাক্ষটা পৌঁছাতে যেখানে 20-21 দিন লাগে, 1.5 মাস লেগে গেল। বিভিন্ন জায়গাতে গিয়ে আটকে থাকছে, আটকে থাকছে, এখানে ফলো আপ, সেখানে ফলো আপ। এই কথাগুলো এই জন্য বলছি যে যার Rudraksha স্যুট করবে না তার কি হয় দেখুন। এই পেলেন প্রায় 1.5 মাস, 1.75 মাসের মাথায় পেয়ে বললেন, যাক বাবা পাওয়া গেছে। এবার রুদ্রাক্ষটা পরে আমাকে প্রথম কমেন্টসটাই করলেন, এ কি বানিয়েছেন, এ তো গলায় ফাঁসের মতো আটকে যাচ্ছে, আমার তো গলাটা মোটা, তো আমরা জেনারেল সাইজ যেটা 32-34 ইঞ্চি সেরকমই বানাই।
Compartment visible, 100% genuine.
তো উনি বলে দিলেন, এই কি রে বাবা, এটা গলায় তো ফাঁসের মতো লাগছে। আমার মনের মধ্যে একটা খটকা লেগে গেল, এর কিন্তু বডিতে Rudraksha স্যুট করলো না। দিন 15 গেল, আমাকে হঠাৎ করে বলছে, এসব কি ডুপ্লিকেট মাল দিয়েছেন, এ তো ফেটে গেল, রুদ্রাক্ষটা দুটুকরো হয়ে গেছে। আমি বললাম যে ভাই এই দেখুন ল্যাব রিপোর্ট, এই দেখুন তার ভিডিও রেকর্ডিং। বলে আমি জানি না, আমার রুদ্রাক্ষটা ফেটে গেছে। দেখলাম এটা ইন্টারন্যাশনাল একটা কাস্টমার, তারপরে এগুলো আমার চ্যানেলটাকে এফেক্ট করবে, তা আমরা পুরো পেমেন্ট তাকে রিটার্ন করে দিলাম। আরেকটি ছেলে, তার জীবন প্রায় বরবাদ হয়ে যাওয়ার মতো অবস্থা, বিবাহিত, একটি বাচ্চা মেয়ে আছে, বিপদগামী হয়ে গেছে। আমার কাছে এসে বলল, আমাকে একটু রক্ষা করুন, বাঁচান, আমি বিপদগামী হয়ে গেছি। তো তাকে তার যখন সমস্ত প্রতিকার করে দিলাম, প্রতিটা পাথরের ক্ষেত্রে দেখার পরেও সে কিন্তু বারে বারে খুঁত বার করছে যে এটা খারাপ, সেটা খারাপ, এটা খারাপ, সেটা খারাপ। আসলে তার সময় হয়নি, তার সময় ভালো আসার। তারপরে তাকে যে রুদ্রাক্ষগুলো আমি দিয়েছি তার একবার নামও নিল না। আমাকে একটি ভিডিও পাঠিয়ে দিল আজকেই সকালে, দেখুন Rudraksha পরে চমৎকার কিছু হয় না, এসব বাজে কথা। আমরা ঠিক আছে, তুমি এই ধারণা নিয়ে থাকো। এবারে বুঝে দেখুন যে যার কিছু হবার সময় হয়নি তাকে কোনো মানুষ কিছু করতে পারবে না, কেন তার এখনো ভোগ্য দশাটা বাকি আছে। তা আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষকে স্টাডি করে যখন দেখছি যে রুদ্রাক্ষটা তাদের কাজ করছে, যারা এটাকে সত্যিকারেরই শিবশক্তি মনে করে আশীর্বাদ হিসাবে ধারণ করছে। যারা কিছু জানেন না তাদের জন্য বলছি, Rudraksha যেদিন থেকে পরবেন সেই দিন থেকে রুদ্রাক্ষর যে পোলারিটি আপনার শরীরে কানেক্ট হয়, এর মধ্যে ইলেকট্রোম্যাগনেটিক প্রপার্টি, তারপরে ডাইনামিক পোলারিটি, প্যারাম্যাগনেটিক প্রপার্টি, এগুলো সব থাকে।
এগুলো শরীরের মধ্যে যখন টাচ করে সাথে সাথেই কিন্তু এ তার ক্রিয়া আরম্ভ করে দেয়। ক্রিয়া আরম্ভ কিভাবে করে? যে আমাদের শরীরে যে হরমোনসগুলো থাকে সেই হরমোনস এবং হার্ট বিটস, এই দুটো জায়গাকে মূলত Rudraksha কন্ট্রোল করে। তো Rudraksha মিরাকেল করে কি করে না সেটা যারা পড়ে আছে তারা বুঝবে। মিরাকেল পৃথিবীতে একমাত্র ঈশ্বরই করতে পারেন, আর কেউ করতে পারে না। Rudraksha ধারণ করার অবজেক্টিভটা কি? যে আমার অশুভ গ্রহগুলোকে শুভত্ব আনবো, আমার শরীরের হরমোনাল ব্যালেন্সকে ঠিক রাখবো, আমাদের শরীরের যৌবনটাকে ধরে রাখবো। These are the objective of wearing a Rudraksha. রুদ্রাক্ষর দুটো দিক, এক হচ্ছে শিবশক্তি, দু নম্বর হচ্ছে বিজ্ঞান। এবারে কারো মনে করুন সময় হয়নি, তার ভোগ্যদশা বাকি, তার Rudraksha নিতে পারবে না, নিলেও সে Rudraksha ফেটে যাবে। গতকাল স্পেন থেকে এক ভদ্রলোক আমাকে অনেকক্ষণ যোগাযোগ করার চেষ্টা করার পর আমি তার ফোনটা ধরলাম। সে আমাকে বলছে আমার জন্ম তারিখ জানা নেই, আমার হাত দেখে আপনি আমাকে বলুন আমার কি রত্ন লাগবে। বিশ্বাস করবেন যে 1000টা নাকি জ্যোতিষীকে দেখিয়েছে, 1000টা নাও দেখাতে পারে, হয়তো শখানেক 200 দেখিয়েছে, না হলেও প্রায় 250 গ্রাম পাথর আমাকে ফটো পাঠিয়ে দিল যে দেখুন এই যে এতগুলো পাথর ধারণ করে বিরক্ত হয়ে আমি ছেড়ে দিয়েছি, আমার সব কিছু নষ্ট হয়ে গেছে। এই মাদ্রিদে আমি এখন এমন অবস্থায় পড়েছি যে আমি কিভাবে বাঁচবো আমি জানি না। এবার আমাকে তো পাঠিয়ে দিল। কালকে হাতের চেহারাগুলো দেখে টেখে যা বুঝলাম, এ শুক্র শনি আর বুধের ফিল্ডেরই লোক, কেন সে হোটেলের ব্যবসা করে, তার আগে ছিল সাইবার ক্যাফে। তো এই দেখে আমরা প্রথমে অনুমান করে নিলাম যে বৃহস্পতি মঙ্গলের ক্ষেত্র নয়, এ বুধ শুক্রের ক্ষেত্রের লোক। এবং আমরা যথারীতি একে যে রেমেডিটা দেব, আমারও অ্যাস্ট্রোলজার আজকে রিভিউ করবে, রাত্রে আমি দেখব, এমন একটা জিনিস দেব যে জিনিসটা দেওয়ার পরে ওর কিছুটা উন্নতি হবে। যেহেতু সে হিন্দু ধর্মের মানুষ নয়, তাকে Rudraksha ধারণ করলে হয়তো সে নেবে না, কিন্তু এই ক্ষেত্রে আমাদের দেখতে হবে সুলেমানি হাকিকটা একে দেওয়া যাবে কিনা। কেন এর মধ্যে এমনভাবে একটা মানসিক টেনশন তৈরি হয়ে গেছে যে এই ভদ্রলোক যে কোনো কিছু করে ফেলতে পারে। আমরা শিওর যে ওনাকে একটা রাস্তা আমি দেখাতে পারবো। যারা অ্যাস্ট্রোলজি নতুন করছেনও ভালো করে একটু অ্যাস্ট্রোলজিটাকে বুঝে নেবেন, না শুধুমাত্র কিতাবের মধ্যে আবদ্ধ থাকবেন না। আপনারা কিতাবের মধ্যে আবদ্ধ না থেকে চেষ্টা করুন রিয়েলিটির সঙ্গে কানেক্ট করতে, চেষ্টা করুন ইউনিভার্সাল এনার্জির সঙ্গে নিজেকে কানেক্ট করতে। তারপরে মানুষকে দেখুন সে কি জিনিস ধারণ করলে তার ভালো হবে, তার আচার আচরণের মধ্যে দিয়ে আপনি নিজেও বুঝে যাবেন। দেখবেন তার স্বভাব চরিত্র সবের মধ্যে দিয়ে সেগুলো কিন্তু রিফ্লেকশন হয়। অতঃপর আপনাকে আজকের দিনে বিনা রুদ্রাক্ষর প্রতিকার করতে যাবেন না। যারা Rudraksha নেবেন না তারা তাদের দায়িত্বে সেটা করবেন, আপনার কাজ দিয়ে দেওয়া দিয়ে দেবেন। যারা নতুন অ্যাস্ট্রোলজি করছেন তাদেরকে এই কথাটা বলে দিলাম। আপনারা রুদ্রাক্ষটা নিয়ে একটু পড়াশোনা করুন, একটু জানার চেষ্টা করুন। আজকের দিনে আপনাকে যদি সার্ভাইভ করতে হয় একজন ভালো জ্যোতিষ হিসাবে, আপনি শুধু রত্ন দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি এটা আমার থেকে লিখে দিতে পারেন।
জবরদস্তি করে কেউ বলতে যাবেন না হ্যাঁ আমি সব জানি সব পারি। আর হচ্ছে তাবিজ কবজে আমরা বিশ্বাসী নই। যারা তাবিজ কবজ নিয়ে ফল ভালো পাচ্ছে তারা পরে থাকুন, আর যারা তাবিজ কবজ কোনোদিন ধারণ করেননি নতুন করে নেবার চেষ্টা করবেন না, কেন এর মধ্যে সাইন্টিফিক কোনো কজ আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।